অনেকে বলেছেন যে ফাইভ জি এলএনবির বিষয়, সেটা নিয়ে অবশ্যই কথা বলবো। আপডেট নিউজ, ইতিমধ্যে তিন ফিট ডিশ অ্যান্টেনার মাধ্যমে বিএস ওয়ান রিসিভ করেছি। আগের ভিডিওতে দেখিয়েছিলাম একটা টিভি মিসিং ছিল, বাট আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো কতগুলো চ্যানেল পাচ্ছি, অর্থাৎ সেই টিভিটা কিন্তু অলরেডি পেয়েছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখুন, এখানে কিন্তু আমি ভিডিওটা চেঞ্জ করেছি। এ টু জেড তথ্য আজকে ভিডিওতে শেয়ার করবো, আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। Rahat Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আবারও একটা আপডেট তথ্য নিয়ে চলে আসছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন তিন ফিট ডিশ অ্যান্টেনা। আগের ভিডিওতে আপনাদেরকে আমি বিএস ওয়ান রিসিভ করে চ্যানেল প্রিভিউ দেখিয়েছি, সেখানে একটা টিভি কিন্তু মিসিং ছিল এবং আমি বলেছিলাম এখানে যে ফিড হর্নটা আসছে, সম্ভবত এই ফিড হর্নটা চেঞ্জ করলে হয়তো বা সেই টিভিটা আসতে পারে। তো আজকে ভিডিওতে আপডেট আপডেট তথ্য শেয়ার করবো যে সেই টিভিটা আসার পর আসলে কি ঘটছে বা সেই টিভিটা আসলো কিনা এবং সর্বমোট কতগুলো চ্যানেল রিসিভ হয় ব্লাইন্ড স্ক্যানের মাধ্যমে, এলএমবি পজিশন দেখাবো, এলএমবি স্কিউ দেখাবো এবং কেন আরও সিগন্যাল ইমপ্রুভ করা যাবে এই সম্পর্কিত কি টিপস আছে, সকল তথ্য কিভাবে সিগন্যালটা আমি আরও ইমপ্রুভ করতে পারি এগুলো সম্পর্কিত বিস্তারিত তথ্য আজকে ভিডিওতে শেয়ার করব। আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটা অবশ্যই শুরুতে শেয়ার করে তারপরে দেখা শুরু করবেন, কারণ আপনারা যদি শেয়ার না করেন দেখা যাবে আমি কাজগুলো হয়তো বা যে কাজগুলো করছি আমি উৎসাহ হারিয়ে ফেলতে পারি। আর আপনারা যদি একটু বেশি বেশি শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে অন্যরাও দেখতে পারে। এবং যারা এরকম স্যাটেলাইট বিষয়ক যারা কাজ করছে, যারা যাদের এটা একটা হবি, আমার যেহেতু এটা হবি, আমি আবারও বলছি এটা কিন্তু আমার হবি, আমার কাছে কোনো প্রোডাক্ট নাই, এগুলো আমার ব্যক্তিগত। আমি দীর্ঘদিন থেকে স্যাটেলাইটের সাথে কাজের সাথে যুক্ত আছি। আমি সে আমার বাবার হাতেই করি, সেই উনিশশো আটানব্বই সাল থেকে এই কাজগুলো করছি, অলরেডি প্রায় দুই যুগ পেরিয়ে গেছে। তো মাঝখানে গ্যাপ দিয়েছিলাম, আপনারা জানেন, এগুলো অনেক কথাই আছে। যাই হোক, আমি আর সে কথায় যাচ্ছি না। আজকে ভিডিওতে এই পর্যায়ে শেয়ার করার চেষ্টা করছি ব্লাইন্ড স্ক্যানের মাধ্যমে যে কতগুলো টিভি চ্যানেল রিসিভ হচ্ছে, এখান থেকে এফটিএম মোডে কতগুলো রয়েছে, স্ক্র্যাম্বল চ্যানেল আছে কিনা, সকল তথ্য এ টু জেড সকল তথ্য এই পর্যায়ে আমি শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই যে পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার স্যাট ফাইন্ডার এখানে আছে, আর এখানে আমার ডিশ অ্যান্টেনা আমি সেট আপ করে রেখেছি। এবং আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, এখানে কিন্তু সকল টিপে আসার পেছনে একটা কারণ আছে। আসলে কি সকল টিপে আসছে কিনা সেটা তো এখানে লাইভ প্রুফ হবে, তাই না? কারণটা হচ্ছে ফিড হর্ন। আরেকটা বিষয় হচ্ছে যে সামনে দেখুন বিল্ডিং আছে, গাছ আছে, এই কারণে আমি এর আগে একটু এইদিকে ডিশটা নিয়েছিলাম, একটু বিভিন্ন সাইডে আমি ডিশটাকে মুভ করে করে দেখলাম যে কোন জায়গায় সিগন্যালটা পারফেক্ট হয়। তার মানে হচ্ছে ফাঁকা জায়গা যদি হয়, সামনে অংশটা যদি ফাঁকা থাকে তাহলে সকল টিপে আসা আসবে আশা করছি। আমি আপনাদেরকে তারপরেও কনফিডেন্ট দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন বিটিভি টিভিটা কিন্তু চলে আসছে। তারপরে আমি একটা ব্লাইন্ড স্ক্যান দিব, কারণ অনেক ক্ষেত্রে কি হয় জানেন, একটা টিভি যখন আমরা রিসিভ করি তখন অনেক ক্ষেত্রে আরেকটা টিভি কিন্তু হারিয়ে যায়, এরকম হয়। কারণ হচ্ছে এলএমবিটা অ্যাকুরেটলি যদি আমরা ব্যালেন্স করতে না পারি তখন কিন্তু এরকম হইতে পারে। এই জন্য ব্লাইন্ড স্ক্যান দিতে হবে। যেহেতু আমি এখানে টিউন করেছি, ব্লাইন্ড স্ক্যানতে দেখতে চাই। এটা হচ্ছে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। অনেক ক্ষেত্রে কিছু কিছু চ্যানেল আছে যার সিগন্যাল হয়তো বা আপ করলে অন্য চ্যানেলগুলো সিগন্যাল ডাউন হয়ে যায়, আপনারা তো জানেন এখানে, ওকে। যে কারণে ব্যালেন্স করতে হয়, তো আমি ব্যালেন্স করে স্যাটেলাইটে ট্র্যাক করেছি। যে দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত কয়টা, ছাব্বিশটা চ্যানেল কিন্তু রিসিভ হলো। দেখুন নয় পার্সেন্ট চলে গেছে, সাতাশ। সর্বমোট কতগুলো চ্যানেল রিসিভ হয় দেখাবো। আগের ভিডিওতে খুব সম্ভবত তেত্রিশটা চ্যানেল দেখিয়েছিলাম, তাই না? তার মধ্যে ভার্টিক্যাল টিপিটা কিন্তু ফ্লাকচুয়েট করছিল, অর্থাৎ সিগন্যাল নো সিগন্যাল হচ্ছিল। বাট আজকে আমি আপনাদেরকে একদম একদম রিয়েল তথ্য শেয়ার করছি, অর্থাৎ এখন পর্যন্ত সর্বশেষ তথ্য কি আছে, তিন ফিট ডিশে আসলে কতগুলো চ্যানেল রিসিভ হয়। এই যে উনচল্লিশটা কিন্তু অলরেডি চলে আসছে, দেখুন উনচল্লিশটা চ্যানেল কিন্তু চলে আসছে।
আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, এলএমবি পজিশনও দেখাবো। এই যে দেখুন উনচল্লিশটা চ্যানেল সর্বমোট এখন পর্যন্ত বিএস ওয়ানে তিন ফিট ডিশে উনচল্লিশটা চ্যানেল রিসিভ হলো। ওকে, আপনাদেরকে আবারও বলছি, এগুলো কিন্তু এক্সপেরিমেন্টাল পারপোজ, এগুলো কোনো বাণিজ্যিক কোনো কন্টেন্ট না বা কোনো প্রমোশনাল ভিডিও না। আমি শখের বসে এই কাজগুলো করি, আমি এক্সপেরিমেন্ট করি, আমার কাছে কোনো প্রোডাক্ট নেই। বারবার এই কথাগুলো বলার কারণ হচ্ছে হয়তোবা নতুন কারো কাছে আমার এই কন্টেন্টটা চলে গেল, দেখে বলবে যে ভাই আমাকে এই প্রোডাক্ট দেন বা সেট আপ করে দেন, আমার বাসায় লাগিয়ে দেন। মূলত আমি এগুলো বিজনেসের সাথে যুক্ত না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কন্টেন্ট তৈরি করি, এগুলো হচ্ছে আমার কন্টেন্ট। এই যে দেখুন এখন পর্যন্ত চল্লিশটা চ্যানেল রিসিভ হয়েছে, তার মানে আগে চাইতে অবশ্যই ইমপ্রুভ হয়েছে, তাই না? আমি আপনাদেরকে এলএমবি পজিশনও শেয়ার করব এবং প্রত্যেকটা চ্যানেল এখান থেকে শেয়ার করব। এখানে যেহেতু স্ক্র্যাম্বল চ্যানেল রয়েছে, টি স্পোর্টস রয়েছে, জি টিভি, আর একটা হচ্ছে নাগরিক টিভি এবং দুরন্ত টিভি, এই চারটা চ্যানেল ছাড়া বাকি চ্যানেল কিন্তু সবগুলোই প্রিভিউ হবে। আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা চ্যানেলে। যে গ্রিন টিভি এইচডি দেখতে পাচ্ছেন, সকল আপডেট তথ্য আপনারা পাবেন। চল্লিশটা টিভি চ্যানেল রিসিভ হয়েছে এখন পর্যন্ত। প্রত্যেকটা চ্যানেল আমি প্রিভিউ করছি স্টেপ বাই স্টেপ। আগে ব্লাইন্ড স্ক্যানটা শেষ হোক। এখন পর্যন্ত চল্লিশটা চ্যানেল রিসিভ হয়েছে। আমি বিএস ওয়ানের সি ব্যান্ডের এলএমবিটা ব্যবহার করেছি। আর অনেকে বলেছেন যে ফাইভ জি এলএনবির বিষয়, সেটা নিয়ে অবশ্যই কথা বলবো, ডেডিকেটেড ভিডিও আসবে, সেখানে আলোচনা করবো যে বিষয়টি আসলে অনেকে আমাকে বলছেন যে ভাই ফাইভ জি এলএনবি, এর আগে যেহেতু এলএনবি কনভার্ট করেছিলাম, আপনারা জানেন যে আমি একমাত্র বিশ্বে বিশ্বে প্রথম যেখানে একটা এলএনবি কনভার্ট করেছিলাম যে থ্রি পয়েন্ট ফোর থেকে কত ছিল ওটা, থ্রি পয়েন্ট ফোর থেকে ফোর পয়েন্ট টু গিগাহার্টসের যে এলএমবিগুলো রয়েছে সি ব্যান্ডের, সেগুলোকে মডিফাই করে ওয়ান স্যাটেলাইট ধরার জন্য একটা এলএমবি কনভার্ট করেছে, যে ভিডিওটা ভাইরাল হয়েছিল এবং আমার ভিডিও দেখে ইন্ডিয়া, পাকিস্তান, ইন্দোনেশিয়া যে দেশগুলোতে সাধারণত স্যাটেলাইটে কাজ করে যারা আছে, আমার মতো হবিস্ট আছে, সবাই কিন্তু আমার ভিডিও ফলো করে। আপনারা জানেন এখনও যদি ইউটিউবে সার্চ করেন এলএমবি কনভার্ট লিখে দেখবেন যে আমার ভিডিওটাই কিন্তু আসবে। ওকে, তো সেই ভিডিও দিয়েছিলাম। এতে করে আমার যত পুরাতন সাবস্ক্রাইবার আছে অনেকে বলছেন যে ভাই আপনি একটু ফাইভ জি নিয়ে একটু কাজ করেন, ফাইভ জির কারণে আমরা দেখতে পাচ্ছি না চ্যানেল, সেটা নিয়ে অবশ্যই আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে এতটুকু বলতে পারি, আপনারা জাস্ট আমাকে একটু সহযোগিতা করবেন। হ্যাঁ, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমি আরও এগিয়ে যেতে পারবো এই কাজে। ঠিক আছে, একটু তো উৎসাহ দরকার আছে, তাই না? দেখুন টোটাল হচ্ছে চল্লিশটা চ্যানেল রিসিভ হলো, তার মানে সকল টিভি রিসিভ হয়েছে। তারপরে আমি একটু ফিল্টার করে আপনাদেরকে দেখাই, ফিল্টার করে দেখাই। এই যে বিএস ওয়ান এক নাম্বার থেকে দেখাচ্ছি। ওকে, এই যে দেখুন Sangsad Bangla T V, Asian T V H D, তারপরে এখানে হচ্ছে বিটিভি চট্টগ্রাম, তারপরে বিটিভি এইচডি, যে মাগরিবের আজান দিচ্ছে, তারপরে বিটিভি নিউজ এইচডি, তারপরে বিজয় টিভি। আমি সেই দুপুর থেকে কাজ করছি জানেন। তারপর বৈশাখী টিভি, যে টিভিটা মিসিং ছিল, তারপর আর টিভি, তারপরে এসএ টিভি এটাও চলে আসছে, তারপরে এখন টিভি এটাও চলে আসছে, তারপরে গ্লোবাল টিভি এইচডি। আপনারা দেখুন এফটিএ মোডে অন্তত তিরিশ প্লাস চ্যানেল আছে এখানে। Madani T V, Star News H D, T Sports এটা চলবে না, এটা স্ক্র্যাম্বল চ্যানেল। তারপরে নেক্সাস টিভি এটা চলছে, তারপরে চ্যানেল টোয়েন্টি ফোর এটা চলছে, তারপরে ডিবিসি নিউজ এগুলো চলছে। আপনাদেরকে শেয়ার করছি। বাংলা টিভি, এই যে দেখুন বাংলা টিভি অলরেডি, তারপরে বাংলা ভিশন, একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর চ্যানেল I HD দেখতে পাচ্ছেন, তারপরে এনটিভি এইচডি। ভিডিওটা আজকে আমি রেকর্ড করছি, হয়তো বা পাবলিশ হতে দু একদিন সময় লাগতে পারে। N T V H D, A T N Bangla H D দেখতে পাচ্ছেন, নিউজ টোয়েন্টি ফোর এইচডি, আচ্ছা একাত্তর টিভি এইচডি, তারপরে হচ্ছে দীপ্ত টিভি এইচডি। অর্থাৎ কনফিডেন্টলি বলতে পারি আপনারা অবশ্যই তিন ফিট ডিশে যদি প্রপার টিউন করতে পারেন তাহলে বিএস ওয়ানের এই চ্যানেলগুলো সকল চ্যানেল আপনারা রিসিভ করতে পারবেন। চ্যানেল নাইন, এই যে channel nine H D, Deepto T V H D, তারপরে সময় টিভি এইচডি, এই যে সময় টিভি দেখুন এটা আছে, তারপরে মাছরাঙ্গা টিভি এইচডি, এইচডি চ্যানেলে এখন বেশি বাংলাদেশে, দুরন্ত টিভি এটা নাই, নাই বলতে স্ক্র্যাম্বল চ্যানেল দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখ আপনাদেরকে দেখাচ্ছি। মোহনা টিভি, তারপরে মাই টিভি এইচডি, তারপরে চ্যানেল এস দেখতে পাচ্ছেন, চ্যানেল এস আছে, নাগরিক টিভি এটা হচ্ছে স্ক্র্যাম্বল, তারপরে এটিএন নিউজ দেখতে পাচ্ছেন, তারপরে আনন্দ টিভি। অর্থাৎ চল্লিশটা যে টিভি চ্যানেল রিসিভ হলো প্রত্যেকটা চ্যানেল কিন্তু প্রিভিউ করে দেখালাম যেগুলো এফটিএ মোডে রয়েছে। এই যে দেশ টিভি, তারপরে একুশে টিভি দেখুন এখানেও আজান হবে আমাদের এখানেও। যমুনা টিভি, ঢাকায় যেহেতু আজান হচ্ছে, ঢাকা থেকে আমাদের এখানে আজান হয় প্রায় চার থেকে পাঁচ মিনিট পরে। যেহেতু আমি গাইবান্ধা জেলা থেকে আপনাদেরকে কন্টেন্টগুলো শেয়ার করি, এটা হচ্ছে রমজান মাসে আমরা বুঝতে পারি সাহারের টাইমে এবং ইফতারের টাইমে। এই যে আইটিভি মানে ইন্ডিপেন্ডেন্ট টিভি, তারপরে হচ্ছে green T V, okay green T V H D, Zee Bangla, এগুলো হচ্ছে ভার্টিক্যালে, এগুলো আসে নাই, এগুলো হচ্ছে ভার্টিক্যালে, এগুলো আসে নাই হরিজেন্টাল। আমি মোটামুটি প্রপার টিউন করার চেষ্টা করেছি। এই যে সংসদ বাংলা টিভি এইচডি, তারপরে এশিয়ান এশিয়ান টিভি এইচডি, তারপরে হচ্ছে বিটিভি চট্টগ্রাম, বিটিভি এইচডি। তো এগুলো যদি আপনাদেরকে আমি একটু টিপিগুলো দেখাই সেট থেকে, তাহলে বুঝতে পারবেন কোন টিভি সিগন্যাল কেমন পেয়েছে। যে প্রথম এক নাম্বার টিভিটা এটাও কিন্তু সিক্সটি পার্সেন্ট, দুই নাম্বার টিপি এটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট, এখানে প্রায় টিপি কিন্তু সিক্সটি পার্সেন্ট, এটা হচ্ছে ফোরটি ফোর পার্সেন্ট, তারপর এটা হচ্ছে চার নাম্বার টিভিটা সিক্সটি থ্রি পার্সেন্ট, আগে চাইতে ইমপ্রুভ হয়েছে। তারপর পাঁচ নাম্বার টিভিটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট, ছয় নাম্বার টিভিটা হচ্ছে এটাও সিক্সটি পার্সেন্ট, সাত নাম্বারটা এটাও সিক্সটি পার্সেন্ট। আর এখানে অন্য স্যাটেলাইটের কিন্তু টিপি আছে, যেহেতু আমি রিনেম করেছিলাম। এই যে আট নাম্বার যেটা টিপি এটাও কিন্তু সিক্সটি পার্সেন্ট, নয় নাম্বার যেটা এটাও কিন্তু সিক্সটি পার্সেন্ট, তারপর দশ নাম্বার যে টিপিটা এটাও সিক্সটি পার্সেন্ট, বারো নাম্বার এটাও ষাট পার্সেন্ট আছে, তেরো নাম্বার এটা হচ্ছে ষাট, এটা হচ্ছে অন্য কোনো স্যাটেলাইট হবে। এই যে বারোটা টিপি দেখতে পাচ্ছেন।
তারও টিভি থাকতে পারে, যেহেতু অন্য স্যাটেলাইট আমি রিনেম করেছি, যে দেখতে পাচ্ছেন এর ভিতরে আছে। ওকে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে আমার এই ফাইন্ডার থেকে সরাসরি। এই পর্যায়ে একটু আপনাদেরকে এলএমবি স্কিউটা দেখাতে চাই, সন্ধ্যা লেগে গেছে। এই যে দেখুন, আমি দেখুন আমার এই মনিটরটা বন্ধই করি নাই, ততক্ষণ থেকে চলতেছে। এই যে দেখাচ্ছি, দেখুন এলএমবি স্কিউটা দেখেন, এই যে এলএমবি স্কিউ এরকম থাকবে। তিন ফিট ডিশ অ্যান্টেনা, একটা পুরাতন ডিশের মাধ্যমে আমি রিসিভ করেছি, পুরাতন একটা ব্যবহৃত ডিশ, সেখান থেকে রিসিভ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এলএমবি স্কিউটা এরকম থাকবে। এইভাবে মূলত আমি তিন ফিটের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে দেখুন এরকম থাকবে এলএমবি স্কিউটা, একেবারে এই পাশে প্রায় ফ্ল্যাট ধরা যায়। হ্যাঁ, সি ব্যান্ডে এভাবে দেখানো যায়। আর হচ্ছে এই যে ফিড হর্নটা, এই ফিড হর্নটা চেঞ্জ করলাম, চেঞ্জ করার ফলে কিন্তু আমার এই টিভিগুলো চলে আসছে। যাই হোক, আজান দিচ্ছে, আর আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে ইনশাল্লাহ বেশি বেশি শেয়ার করে পাশে থাকুন। আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।